কি বন্ধুরা, তুমি কি সেই ভাইরাল ভয়েসটা খুঁজছো, যেই ভাইরাল ভয়েস দিয়ে এখন মানুষ ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে লাখ লাখ টাকা ইনকাম করছে? তো তুমি কি এআই ভয়েস খুঁজছো? আজকাল মানুষ কিন্তু এআই ভিডিও বানিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তো তুমিও চাও যে তোমার চ্যানেলে এআই ভয়েস দিয়ে ভিডিও জেনারেট করে চ্যানেলটা মনিটাইজেশন করবে। কিন্তু বন্ধুরা একদম চিন্তা নেই, তোমাদের সানাপো আছে না, আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেব কিভাবে একটা পারফেক্ট এআই ভয়েস জেনারেট করবে। অনেকেই আছে এআই ভয়েস জেনারেট করতে গেলে তাদের অনেক প্রকার প্রবলেম হয়। এলিভেন ল্যাবে এআই ভয়েস জেনারেট করতে চাও, ওখানে তো আরও বেশি প্রবলেম। মানুষ বলে এলিভেন ল্যাবে এআই ভয়েস জেনারেট করলে নাকি পারফেক্ট হয়। আমি বলি ওইখানে তুমি সর্বপ্রথম যখন লগ ইন করতে যাবে হয়, সেখানে দেখা যায় অনেক প্রবলেম হয়। তারপরে যখন তুমি ভয়েস ওভারটা করতে গেছো সেখানে তোমার লিমিটেড থাকে, তার উপরে তুমি যদি টাকা দিয়ে ভয়েস ওভার করতে চাও তো এত টাকা ভাই কার কাছে আছে যে টাকা দিয়ে ভাই ভয়েস ওভার করতে চাইবে, তাও আবার এআই। আমি বলি যে আজকে এই সম্পূর্ণ ভিডিওটা তুমি মনোযোগ সহকারে দেখো। তুমি যদি এই ভিডিওটা সম্পূর্ণভাবে মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু তুমিও পারবে একটা পারফেক্ট এআই ভয়েস জেনারেট করতে। ভাই এলেভেন ল্যাবে কিন্তু ইংলিশ এআই ভয়েস জেনারেট হয়, বাংলাতে তুমি যদি কিছু লেখো সেটা কিন্তু এলেভেন ল্যাবে একদমই ঠিক মতন করতে পারে না, বাংলা অপশনই নাই। আর বাংলা ভয়েসটা তুমি কিভাবে করবা, এলেভেন ল্যাবে তো বাংলা ভয়েসই নাই ভাই, দুনিয়ার সব ভয়েস আছে কিন্তু বাংলা ভয়েসটা নাই এলেভেন ল্যাবে। তো তুমি কিভাবে একটা পারফেক্ট বাংলা ভয়েস ওভার করবা? তো অনেকেই আছে যে তার ভিডিওর মধ্যে বাংলা ভয়েস ওভার করতে চায়, তো অবশ্যই চিন্তা করবা না, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ তুমি মনোযোগ সহকারে দেখবা। তুমি যদি এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো তাহলে তুমিও পারবা যে এআই এর মাধ্যমে বাংলা ভয়েস ওভার কিভাবে করতে হয়। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম তোমাকে এআই ভয়েস জেনারেট করার জন্য তোমাকে একটা ভালো স্ক্রিপ্ট প্রয়োজন হবে, কারণ তুমি সেই স্ক্রিপ্টের সাহায্যে কিন্তু তুমি ভয়েস ওভারটা করবা। অবশ্যই স্ক্রিপ্ট যদি তুমি নিজের মন থেকে করো তাহলে তো আরও ভালো কথা, আর যদি না করো তাহলে অবশ্যই তুমি চ্যাট জিপিটির সাহায্য নেবে। তো চ্যাট জিপিটির মাধ্যমে যে কোনো একটা স্ক্রিপ্ট লিখে নেবে। তো চলো বন্ধুরা, আমি একটু ওপেন করে নিচ্ছি চ্যাট জিপিটিটা, একটা স্ক্রিপ্ট লিখে নিচ্ছি। তো এখানে দেখো আমার চ্যাট জিপিটি ওপেন হয়ে গেছে। এই যে প্রথম যে অপশনটা আছে এখানে আমি একটা ক্লিক করে দিলাম। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে আমার চ্যাট জিপিটি ওপেন হয়ে গেছে। তো আমি এখানে কিছু একটা লিখে দিব যে আমার গল্পটা কি নিয়ে হবে। তো আমার গল্পটা যেটা নিয়ে হবে সেটা আমি একটু জাস্ট চ্যাট জিপিটিকে লিখে দিব। একটা এক্সাম্পল দেওয়ার জন্য একটা স্টোরি লিখে নিচ্ছি চ্যাট জিপিটির মাধ্যমে, যেমন বাইরে অনেক বৃষ্টি, জাস্ট আমি একটা কাহিনী লিখছি আর কিছু না, ঠিক আছে? জাস্ট সিম্পল করে তোমাদেরকে লিখে দেখাচ্ছি। তো এখান থেকে জাস্ট এই যে প্রথম যেই ভয়েসটা আছে এটা আমি জেনারেট করব। তো এখান থেকে আমি প্রথম ভয়েসের মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমি কপি করে নিব, ঠিক আছে? তোমরাও কিন্তু এভাবে কপি করে নিবা, যেই ভয়েসটা তোমরা জেনারেট করতে চাও সেই ভয়েসটা কপি করে নিবা। ভয়েসটা কিন্তু আরও বড় করেও তুমি কপি করতে পারবা, কোনো প্রবলেম নেই। যেহেতু চ্যাটজিপিটি আমাকে ছোট করে দিয়েছে, আমি জাস্ট তাড়াতাড়ি দেখানোর জন্য আমি ভিডিওটা শর্টলি করছি, ঠিক আছে? তো এরপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার স্ক্রিপ্ট লিখে নিচ্ছি। চাইলে তোমরা এটা নোটবুকে কিন্তু সেভ করে রাখতে পারো বা যে কোনো খাতায় তোমরা লিখতে পারো, যেটা দেখে দেখে তোমরা ভয়েস ওভার করবে, সেতে এতে কিন্তু আরও ইজি হবে। তো এরপর ভয়েস ওভার করার জন্য আমার যেখানে যেতে হবে সেটা অবশ্যই আবার গুগলে চলে যেতে হবে। এই যে দেখো লুপ ভয়েস, লুপ ভয়েস, এই লুপ ভয়েস আমি একটা ক্লিক করে দেব। এই যে প্রথম যেই সাইটটা চলে এসেছে এখানে আমি একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে তোমরা দেখো যে আমরা এই যে এই যে দেখো এখানে কিন্তু এটা ওপেন হয়ে গিয়েছে, এই যে লুপ ভয়েস এটা ওপেন হয়ে গিয়েছে, ঠিক আছে? ওপেন হয়ে যাওয়ার পরে তো আমরা কিন্তু অনেক সময় দেখা গেছে যে বাংলা যেই ভয়েসটা যেটা আমরা লিখি, অনেকে আছে ইংলিশ বা অন্য কোনো ভাষা লিখতে পারে না, বা অনেকে আছে বাংলা ভয়েসে ভয়েস ওভার করে ভিডিও করতে চায়। তো সেই ভয়েস ওভারটা কিন্তু আমাদের অনেক ওয়েবসাইট থেকে কিন্তু হয় না। এখানে আমি কি করব, সেই বাংলা লেখাটা আমি এআই ভয়েস করব, ঠিক আছে? বাংলা স্ক্রিপ্টটা। তো এর জন্য আমি একটু হালকা স্ক্রল করে দিলাম। স্ক্রল করে দেওয়ার পর এখানে যে টেক্সট টু সার্চ এখানে ক্লিক করতে পারো, বা এই যে এখানে চলে আসছে, এটা দেখো এটা কিন্তু চলে আসছে এখানে। তুমি এটা কিন্তু এই যে তিন হাজার পর্যন্ত ওয়ার্ড এখানে জেনারেট করতে পারবা। আরেকটা কথা যে তোমরা অন্য কোনো ওয়েবসাইটে যদি এআই ভয়েস জেনারেট করতে চাও তাহলে কিন্তু এখানে লিমিটেড থাকে, ঠিক আছে? মানে লিমিটেড অনুযায়ী তুমি করতে পারবা, কিন্তু এখানে কিন্তু আনলিমিটেড করতে পারবা, যত খুশি তত তুমি ভয়েস জেনারেট করতে পারবা। তো এর জন্য আমি কি করবো, এখানে আমি সেই যেই স্ক্রিপ্ট আমি চ্যাটজিপিটি থেকে লিখেছি সেটা আমি এখানে পেস্ট করে দেবো। যেমন এই যে এখানে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে? পেস্ট করে দেওয়ার পরে এখানে হালকা একটু স্ক্রল করে দিলাম। স্ক্রল করে দেওয়ার পরে এখানে তোমরা দেখো এই যে এখানে এই যে এই অপশনটার মধ্যে এই যে এই যে ইংলিশ ইউনাইটেড স্টেট এই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে এখানে তোমরা দেখতে পারবা যে এখানে কিন্তু অসংখ্য ল্যাঙ্গুয়েজ আছে, তুমি কিন্তু অসংখ্য ল্যাঙ্গুয়েজে তোমার ভয়েসটা জেনারেট করতে পারবা। যেমন আমি এখান থেকে এই যে তেমন ধরো এই যে আমি আমার বাংলাটা সিলেক্ট করে নেব, যেহেতু আমি বাংলায় ভয়েস ওভার করবো, ঠিক আছে? এই যে দেখো বাংলা চলে আসছে, বাংলা বাংলাদেশ, বাংলা ইন্ডিয়া, মানে বাংলা বাংলা যে ল্যাঙ্গুয়েজ আছে সেটা তুমি কোনটা দিয়ে করতে চাবে সেটাও কিন্তু তুমি পারবা। যেমন আমি বাংলা বাংলাদেশ দিয়ে দিলাম। বাংলা বাংলাদেশ দেওয়ার পরে এখানে যে তোমরা দেখতে পারছো নবানিতা ফিমেল, এখানে একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখন তোমার এই যে যে ভয়েসটা আছে সেই ভয়েসটা তোমার কি মেল না ফিমেল, মানে তুমি কি কণ্ঠে ভয়েস ওভারটা করতে চাও সেটাও তুমি সিলেক্ট করে নিবা। তো আমি এখানে অবশ্যই ফিমেল কণ্ঠটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে তোমার ভয়েসটা কিন্তু এই যে জেনারেট অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবা, আর তোমার ভয়েসটা কিন্তু জেনারেট হয়ে যাচ্ছে। দেখো এই যে ভেরিফাইড হয়ে যাচ্ছে, তোমার ভয়েসটা কিন্তু একদম পারফেক্ট ভাবে জেনারেট করবে। জাস্ট কিছুক্ষণ একটু দেখো।
বাহিরে অনেক বৃষ্টি
তো এখানে দেখো বন্ধুরা আমার ভয়েসটা কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। এখন তোমাদেরকে আমি আমার ভয়েসটা একটু প্লে করে শোনাবো।
হচ্ছে, আমি একদমই ঘর থেকে বের হতে পারছি না।
বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, আমি একদমই ঘর থেকে বের হতে পারছি না।
এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দরভাবে বাংলায় কিন্তু তোমার ভয়েসটা জেনারেট করে দিয়েছে। তো এরপরে এখানে তোমরা একটু লক্ষ্য করে দেখবে যে এই যে ভয়েস ভয়েসটা আছে এটা কিন্তু হালকা একটু রোবোটিং আমার মনে হচ্ছে। তো আমি এটাকে একটু এই যে সেটিং অপশানে ক্লিক করে দেবো। সেটিং অপশানে ক্লিক করে দেওয়ার পর এই যে এই যে রেটিংটা একটু বাড়িয়ে দিব। রেটিংটা তোমরা একটু বাড়িয়ে নিবে, ঠিক আছে? একটু বাড়িয়ে নিবে, তারপরে পিচটা একটু বাড়িয়ে নিবে, ঠিক আছে? নেওয়ার পরে এই যে এখানে আমি ওকে করে দিলাম, ঠিক আছে? এই যে ওকে করে দিলাম, দেখো হুম ওকে হয়ে গেছে। এখন একটু শুনতেছি, দেখো।
বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, আমি একদমই ঘর থেকে বের হতে পারছি না। বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, আমি একদমই ঘর থেকে বের হতে পারছি না।
হ্যাঁ, একদমই পারফেক্ট ভাবে আমার ভয়েসটা জেনারেট হয়ে গিয়েছে। এরপরে জাস্ট ডাউনলোড করা একদম ইজি। এই যে ডাউনলোড যে অপশনটা আছে, এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দেবা, আর তোমার এই যে ভয়েসটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে, দেখতে পারছো? জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে তোমার ভয়েসটা ডাউনলোড হয়ে গেছে এআই ভয়েস, আর তাও আবার বাংলায়, ঠিক আছে? আর আরেকটা কথা বন্ধুরা, এখানে কিন্তু তুমি কিন্তু আরো লং স্ক্রিপ্ট এখানে তুমি ভয়েস ওভার করতে পারো একসাথে, আবার আনলিমিটেড স্ক্রিপ্ট ভয়েস ওভার করতে পারো, কোনো প্রকার লিমিটেড নাই। সাইটটা কিন্তু অনেক অনেক পারফেক্ট মনে হয়েছে এআই ভয়েসের মাধ্যমে, কারণ আমি অনেক ওয়েবসাইট দেখেছি, ঘুরেছি যে আমি এআই মাধ্যমে ভয়েস ওভার করতে চাই এত একদম ইজি ভাবে, তাও আবার বাংলা ল্যাঙ্গুয়েজে, তাও আবার ফ্রিতে, কিন্তু আমি কিন্তু খুঁজে পাইনি। কারণ আমার কাছে এই ওয়েবসাইটটা কিন্তু পারফেক্ট মনে হয়েছে, তাই আমি তোমাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওতে লাইক করে দাও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকের মতো আল্লাহ হাফেজ।